অ, অতে অজগরটি আসছে তেড়ে।
অ, অতে অজগরটি আসছে তেড়ে।
আ, আতে আমটি আমি খাবো পেড়ে।
আ, আতে আমটি আমি খাবো পেড়ে।
হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
হস্যু, হস্যুতে উট চলেছে মুখটি তুলে।
হস্যু, হস্যুতে উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ, দীর্ঘতে উষা হাসে পূব আকাশে।
দীর্ঘ, দীর্ঘতে উষা হাসে পূব আকাশে।
রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়।
রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়।
লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়।
লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়।
এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল খেও না ধরবে গলা।
ও, ওতে ওল খেও না ধরবে গলা।
ও, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ও, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ক, কতে কাকাতুয়া, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
ক, কতে কাকাতুয়া, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খতে খেকশিয়ালি, খতে খেকশিয়ালি পালায় ছুটি।
খ, খতে খেকশিয়ালি, খতে খেকশিয়ালি পালায় ছুটি।
গ, গতে গরু, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গ, গতে গরু, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ, ঘতে ঘুঘু, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঘ, ঘতে ঘুঘু, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে।
উম, উমতে নৌকা, উমতে উমনৌকা মাঝি ব্যাঙ।
উম, উমতে নৌকা, উমতে উমনৌকা মাঝি ব্যাঙ।
চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং।
চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ, ছতে ছাগলছানা, ছতে ছাগলছানা লাফিয়ে চলে।
ছ, ছতে ছাগলছানা, ছতে ছাগলছানা লাফিয়ে চলে।
বর্গের জ, বর্গের জতে জাহাজ, বর্গের জতে জাহাজ ভাসে সাগর জলে।
বর্গের জ, বর্গের জতে জাহাজ, বর্গের জতে জাহাজ ভাসে সাগর জলে।
ছ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই।
ছ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই।
ইয়, ইয়তে ইয় চড়ে নাচছে দুভাই।
ইয়, ইয়তে ইয় চড়ে নাচছে দুভাই।
ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল।
ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল।
ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল।
ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল।
ড, ডতে ডুলি, ডতে ডুলি কাঁধে বেহারা যায়।
ড, ডতে ডুলি, ডতে ডুলি কাঁধে বেহারা যায়।
ঢ, ঢতে ঢুলি, ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়।
ঢ, ঢতে ঢুলি, ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়।
মধ্যাহ্ন, মধ্যাহ্ন ওই নাকের পরে।
মধ্যাহ্ন, মধ্যাহ্ন ওই নাকের পরে।
ত, ততে তিমি, ততে তিমি আপন শিকার ধরে।
ত, ততে তিমি, ততে তিমি আপন শিকার ধরে।
থ, থতে থালা, থতে থালা ভরা আছে মিঠাই।
থ, থতে থালা, থতে থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দোয়াত, দতে দোয়াত আছে কালি নাই।
দ, দতে দোয়াত, দতে দোয়াত আছে কালি নাই।
ধ, ধতে ধোপা, ধতে ধোপা কেমন কাপড় কাচে।
ধ, ধতে ধোপা, ধতে ধোপা কেমন কাপড় কাচে।
দন্তান্ন, দন্তান্নতে নাপিত, দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে।
দন্তান্ন, দন্তান্নতে নাপিত, দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে।
প, পতে পাখির বাসা, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে।
প, পতে পাখির বাসা, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ, ফতে ফোয়ারা, ফতে ফোয়ারা হতে জল পড়ে।
ফ, ফতে ফোয়ারা, ফতে ফোয়ারা হতে জল পড়ে।
ব, বতে বুলবুলি, বতে বুলবুলিটির মুখটি কালো।
ব, বতে বুলবুলি, বতে বুলবুলিটির মুখটি কালো।
ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক জানে নাচতে ভালো।
ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক জানে নাচতে ভালো।
ম, মতে ময়ূর, মতে ময়ূর নাচে পেখম ধরে।
ম, মতে ময়ূর, মতে ময়ূর নাচে পেখম ধরে।
জ, জতে যাতা, জতে যাতা ঘোরে হাতের জোরে।
জ, জতে যাতা, জতে যাতা ঘোরে হাতের জোরে।
র, রতে রাজহাঁস, রতে রাজহাঁসটির গলা সরু। র, রতে রাজহাঁস, রতে রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লতে লাঠির চোটে পালায় গরু। ল, লতে লাঠি, লতে লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, বতে বাঘের যত সাহস চোখে। ব, বতে বাঘ, বতে বাঘের যত সাহস চোখে। তালিবস্য, তালিবস্যতে শকুন, তালিবস্যতে শকুন কাঁদে গরুর শোকে। তালিবস্য, তালিবস্যতে শকুন, তালিবস্যতে শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মধ্যাহ্নস্য, পেট কাটা মধ্যাহ্নস্যতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
পেট কাটা মধ্যাহ্ন স, পেট কাটা মধ্যাহ্ন সতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্যস্ব, দন্ত্যস্বতে সিংহ, দন্ত্যস্বতে সিংহ রাগে কেশর নাড়ে। দন্ত্যস্ব, দন্ত্যস্বতে সিংহ, দন্ত্যস্বতে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি মুখ, হতে হাসি মুখটি দেখতে বেশ। হ, হতে হাসি মুখ, হতে হাসি মুখটি দেখতে বেশ। ডয়বিন্ড র, ডয়বিন্ড রতে ডয়বিন্ড রয়ের তফা হলো শেষ।
ডয়বিন্ড র, ডয়বিন্ড রতে ডয়বিন্ড রয়ের তফা হলো শেষ।
ঢয়সিণ্ড র, ঢয়সিণ্ড রতে ঢয়সিণ্ড রয়ের মাথা কামড়ে খায়।
ঢয়সিণ্ড র, ঢয়সিণ্ড রতে ঢয়সিণ্ড রয়ের মাথা কামড়ে খায়।
অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জ দেখে ভয়ে পালায়।
অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জ দেখে ভয়ে পালায়।
খণ্ডাত্ম, খণ্ডাত্ম ওই পুষির গায়ে।
খণ্ডাত্ম, খণ্ডাত্ম ওই পুষির গায়ে।
অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়।
অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়।
বিসর্গ, বিসর্গতে বিসর্গ এর ভুরো পেট।
বিসর্গ, বিসর্গতে বিসর্গ এর ভুরো পেট।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দুর মাথা হেড।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দুর মাথা হেড।
প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা খেলার ছলে এবং মজার ছলে এরকম শিক্ষণীয় ভিডিওগুলো দেখতে পারো এবং এর থেকে শিখতে পারো।